বুখারী শরীফের 4712 নম্বর হাদিস, লম্বা হাদিস, শেষের দিকে আসছে। কিয়ামতের মাঠে উম্মত পেরেশান হয়ে আদম নবীর কাছে, নূহ নবীর কাছে, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের কাছে যাবে। ঈসা নবী আমাদের নবীজির কাছে নিয়ে যাবে সবাইকে, গিয়ে দেখবে নবীজি সেজদায় পড়া। আল্লাহ ডাক দিবে, তিনটা কথা বলবে। এক, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠান। দুই নাম্বার, সাল তু'তা, আপনি যা চান আমি আল্লাহ আপনাকে তা দেওয়ার ওয়াদা করলাম। তিন নাম্বার, ওয়াশফা তুশাফা, আপনি আমার কাছে যা সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করার ওয়াদা করলাম। এবার দেখেন উম্মতের জন্য নবীর মায়া কেমন। নবীজি বলেন ফারফাউ রাসি, আমি মাথা উঠাবো, উঠানোর পর আমি বলবো ফাকুলু ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। মাথা উঠায় প্রথম বলবো আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। মাথা উঠায় বলবে আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, অন্য কথা নাই। আল্লাহ কয় মাথা উঠান, কি চান চান, কি সুপারিশ করবেন করেন। নবী মাথা উঠায় কয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। কি পরিমাণ দয়া, কি পরিমাণ উম্মত হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বুখারী শরীফের 5752 নম্বর হাদিসে আসছে আমাদের নবীজির উম্মত কি পরিমাণ হবে। নবীজি বলেন ওরিদাত আলাইয়াল উমাম, আমার সামনে সব উম্মতকে পেশ করা হয়েছে। আমি তাকায় দেখলাম এক নবী যায়, তার উম্মত মাত্র একজন। আরেক নবীকে দেখলাম নবিয়্যা মাহুর রাজুলান, তার উম্মত মাত্র দুইজন। আরেক নবী দেখলাম তার উম্মত মাত্র কয়েকজন। এবার নবী বলেন রাআইতু সাওয়াদান কাসীর কদ সাদ্দাল উফুক, বিশাল বড় এক দল দেখলাম যাদের শেষ সীমানা গিয়ে আকাশের দিগন্ত ছুঁয়ে যায়। বিশাল। এটাই হবো আমরা ইনশাআল্লাহ, নাকি না? আমরা না। এটা নবীজি বলছেন রাজাউতু আন তাকুনা উম্মতি, আমি আশা করলাম যে এই বিশাল বাহিনী হবে আমার। আল্লাহ কয় না, এটা আপনার না। সুবহানাল্লাহ। হাদা মুসা ওয়া কওমু, এটা মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত। নবীজি পেরেশান, মুসা নবীর এত উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে উনজুর, আপনি এবার তাকান। নবী বলেন আমি তাকাইলাম, তাকায়া দেখলাম বিশাল বড় এক দল, এটাও আকাশের দিগন্ত ছুঁয়ে যায়। তাই আগের মতোই হইছে। আল্লাহ কয় আগেরটা আর আপনারটা তো এক হবে না। উনজুর হা কাজা ওয়া হা কাজা, এদিক সেদিকে একটু তাকান, একদিকে তাকাইলে হবে না। নবীজি বললেন এদিক সেদিক তাকাইলাম, এবার উম্মতের আর কোনো শেষ খুঁজে পাওয়া যায় না। আল্লাহ জানায়া দিলেন হা উলাই উম্মাতুক, এরাই হলো আপনার উম্মত। তো নবীজিকে আল্লাহ বলবেন আদখিল মিন উম্মাতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমানি মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের ডান পাশের দরজা দিয়ে যাদের হিসাব হবে না এই পরিমাণ উম্মত আপনি জান্নাতে ঢুকায় দেন।
তা আমাদের প্রতি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দয়া, একটু আপনাদের কাছে জানতে চাই, এই নবীকে আমরা কেমন ভালোবাসা দরকার, কম না বেশি? আজকে দুইটা বাংলা আমরা শিখব। নবীজির শিখানো পদ্ধতিতে ভালোবাসবো না নিজেদের বানানো পদ্ধতিতে? হ্যাঁ, আমরা নবীজিকে ভালোবাসবো নবীজির শিখানো পদ্ধতিতে না নিজেদের বানানো পদ্ধতিতে? শিখানো পদ্ধতিতে। ফাকাল আর-রাজুল, লোকটা মনে মনে বলল, লাকাদ বালাগা হাযাল কালবা মিসলু মা কানা বালাগনি। একটু আগে প্রচণ্ড পিপাসার কারণে আমার যেমন কষ্ট হয়েছে, যদিও আমি একজন আল্লাহর মানুষ নামক বান্দা, মানুষ নামক মাখলুক, কুকুরও তো আল্লাহর একটা মাখলুক, কুকুরটা মনে হয় আমার মতো কষ্ট পাইতেছে। তাড়াতাড়ি কূপের মধ্যে নামে, নামার পর মালা খুফাইহি, লোকটা তার মৌজা দুইটা পানি দ্বারা পরিপূর্ণ করে নেয়। মৌজা দিয়ে পানি পরিপূর্ণ করার পর আমসাকাহু বিফিহি, মুখের মাধ্যমে মৌজা দুইটা আটকায়। কূপের উপর উঠছে, ওঠার পর সাকাল কালবা, কুকুরকে পানি পান করায়। আল্লাহ নবী বলেন, শাকারাল্লাহু লাহু ওয়া গফারা লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে তার আগের গুনাহগুলা মাফ করে দেয়। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আফিল বাহাইমি লানা আজরুন, হুজুর চতুষ্পদ জন্তুর সেবা করলেও কি সওয়াব হয়? এগুলার সেবা করলেও কি সওয়াব পাওয়া যায়? নবীজি জবাব দিলেন, ফি কুল্লি কাবিদিন জাতি রতবাতিন, প্রত্যেক জীবিত প্রাণীর সেবা করলে আজরুন, আল্লাহ সওয়াব দিয়ে দেয়। বলেন তো, জীবিত প্রাণী না মরা প্রাণী? জীবিত প্রাণীর সেবা করলে সওয়াব দেয় না মৃত প্রাণী? বিসমিল্লাহ। কষ্ট লাগে কোথায় জানেন? আমাদের অনেকে দেখবেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবরে গত 4 বছর বা 3 বছর আগে সিলেটে মাহফিল ছিল, ওইটার পাশে। তো মাহফিলের পর শাহজালাল রহমতুল্লাহর কবরে গেলাম ওনার কবরটা জিয়ারত করার জন্য। আমি জিয়ারতের উদ্দেশ্যে যাই নাই, মাহফিল করার পর পাশেই ছিল। তো সেখানে গিয়ে দেখলাম কবরের সামনে অনেকগুলা মানুষ আপনার ভিক্ষা করতেছে, টাকা চাইতেছে, দান। কেউ দান করে, হয়তো করে না। তো যেই মানুষগুলা দেখবেন 10 টাকা চায়, 20 টাকা চায়, দান করে না, ওই লোকটা কবরে গিয়ে 10,000 টাকা, 20,000 টাকা দান করে। মরা মানুষকে আপনি 20,000 দিলেন, জিন্দা মানুষটাকে আপনি 20 টাকা দিলেন না। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক জীবিত প্রাণীর সেবা করার মধ্যে সওয়াব, মরা প্রাণীর সেবায় কোনো সওয়াব নাই। এই বিষয়টা কেন আমাদের মাথায় ঢুকে না? আমরা কবরওয়ালাকে 20,000 টাকা দিয়ে দিই, কবরের সামনে যে দাঁড়ায় আছে 20 টাকা তাকে আমরা দেই না। আমাদের মাথা আকল কোথায় গিয়েছে? আল্লাহ আমাদেরকে মাথায় শুভ বুদ্ধি যেন আল্লাহ দান করে, আল্লাহ তৌফিক দান করেন।
আবু দাউদ শরীফের 2551 নাম্বার হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না ইযা নাযালনা মানজিলান লা নুসাব্বিহু হাত্তা নাহুল্লার রিহাল। আনাস ইবনে মালিক বলেন, আমরা যখন কোনো প্রাণীর উপর উঠতাম, যখন আমরা কোনো প্রাণীর উপর চড়তাম, ঘোড়া গাধা খচ্চরের উপর চড়ার পর কোথাও যখন আমরা নামতাম নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার জন্য নামার পর আগে ওই প্রাণীগুলার সেবার ব্যবস্থা করতাম, খাবারের ব্যবস্থা করতাম। আল্লাহ নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যাদের একে এতক্ষণ তোমরা সেবা নিলা, এই প্রাণীগুলার মাধ্যমে দীর্ঘ সময় তোমরা সেবা নিলা, এইগুলারও তো এবার তোমাদের সেবা করা দরকার। তাদের খাদ্যের ব্যবস্থা না করা পর্যন্ত আমরা নামাজের মধ্যে দাঁড়াইতাম না। প্রাণীদের সেবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর প্রতি এত দয়া করেন, সাহাবাদেরকেও শিখিয়ে দিলেন। এই জন্য তিরমিজি শরীফের 1409 নম্বর হাদিসে আসছে, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, প্রত্যেক জিনিসের উপর দয়া করা আল্লাহ অবধারিত করেছেন। প্রত্যেক জিনিসের উপর দয়া করা আল্লাহ অবধারিত। আমাদের নবীকে কি বুদ্ধি দিছে আল্লাহ দেখেন। নবীজি বলেন, ইজা যাবাহতুম ফাহসিনুজ জিবহা, তোমরা যখন জবাই করবা তখন তোমরা উত্তমভাবে জবাই করবা। এটা কেন বললেন? নবীজি বলেন, ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শুফরা, তোমরা যেই প্রাণীকে জবাই করবা তরবারি দিয়ে জবাই করবা, ওই তরবারিটা ভালোভাবে তোমরা ধার করে নিবা। কেন ধার করবা? আল্লাহ নবী বলেন, ওয়াল ইউরিহ যাবিহাতা, ধার আলু তরবারি দিয়ে যখন তুমি প্রাণী জবাই করবা, ওই প্রাণীর জান দ্রুত চলে যাবে, ওই প্রাণীটার কষ্ট কম হবে। এই জন্য আল্লাহ নবী বললেন, ইহসান দয়া করা প্রত্যেকটা জিনিসের উপর আল্লাহ অবধারিত করে দেয়। যদি আপনি কোনো প্রাণীর প্রতি দয়া না করেন, চড়ুই পাখি, আমাদের কুমিল্লা এটারে গুলাইল কয়, গুলাইল, গুলাইল কয় না? আমি তো কুমিল্লারে, আমি গুলাইল চিনলে আপনারা তো চিনবেনই। গুলাইল এই যে এইভাবে মারে, কি কন আপনারা? তো গুলাইলই তো কয়। এখন এই গুলাইল দিয়ে আপনি আপনার লক্ষ্য ঠিক করতেছেন, আর আপনি লক্ষ্য ঠিক করতে গিয়ে একটা চড়ুই পাখিরে মারছেন, যা হোক মারা গেছে চড়ুই পাখি। নাসাই শরীফ 4446, 4446 নাম্বার হাদিস। এই চড়ুই পাখি আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে কিয়ামতের মাঠে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান কাতালা উসফুরা, কেউ যদি একটা চড়ুই পাখিকে হত্যা করে আবাসা, অনর্থক কোনো কারণ ছাড়া হত্যা করে, আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ওই চড়ুই পাখি মামলা দায়ের করবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ ইন্না ফুলানান কতালানি আবাসা, চান্দিনার মুখে আমাকে অনর্থক হত্যা করেছে আল্লাহ, ওয়ালাম ইয়াকতুলনি লিমান ফা, আমাকে কোনো উপকারের জন্য হত্যা করে নাই। একটা চড়ুই পাখি, এটার উপর আপনি নির্দয় আচরণ কোনো কারণ ছাড়া করতে পারবেন না, কিয়ামতে আপনার বিরুদ্ধে মামলা দিবে।
নাসাই শরীফের 4349 নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইনসানিন কাতালা উসফুরান ফামা ফাওকাহা। কোন মানুষ যদি একটা চড়ুই পাখি অথবা তার চাইতে নিম্ন কোনো প্রাণীকে তার অধিকার নষ্ট করে, হত্যা করে, অধিকার নষ্ট, ভালো করে বুঝেন এই জায়গাটা, অধিকার নষ্ট, ইল্লা সাআলাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে আপনাকে প্রশ্ন করবে, ওই প্রাণীর অধিকার কেন তুমি নষ্ট করলা? গরু জবাই করবেন অধিকার আছে, মুরগি জবাই করবেন, মোরগ জবাই করবেন, হাঁস জবাই করবেন, এই হাঁসের অধিকার আছে। সাহাবারা প্রশ্ন করলেন, হুজুর চড়ুই তো আমরা খাই, এটার আবার কি অধিকার? নবীজি জবাব দিলেন, প্রত্যেক প্রাণী হালাল, যত প্রাণী আছে এই প্রাণীগুলার অধিকার আছে। এক নাম্বার, জবাই করার সময় ইয়াজবাহুহা ফায়াকুলুহা, জবাই করতে হবে আল্লাহর নামে, এরপর এটা খাওয়া, এটা হলো তার অধিকার। জবাই কার নামে? সবাই বলেন তো কার নামে? এখান থেকে কি বোঝা যায়? আল্লাহ ছাড়া কারো নামে প্রাণী জবাই করা, ওই প্রাণীর অধিকার নষ্ট করা। আমি আপনাদেরকে সহজে বলি, কেউ একটা গরু জবাই করেছেন, মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, কার নামে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গরু জবাই করেছেন। কোরআনের সূরা আনআমের 118 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নামে যেই প্রাণী জবাই করা হয়েছে ওইটা খাও। এবার আমরা যেই প্রাণী জবাই করলেন, এই প্রাণী জবাই করলেন নবীর নামে। আল্লাহ বললেন, আল্লাহর নামে যেই প্রাণী জবাই করা হয়েছে ওই প্রাণীর গোশত খাও। সূরা আনআমের 121 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, আল্লাহর নাম নেওয়া হয় নাই যেই প্রাণী জবাই করার সময় ওই প্রাণীর গোশত খাইবা না। তো নবীজি কি আল্লাহ? সবাই বল, নবীজি কি আল্লাহ? নবীজির নামে প্রাণী জবাই করলে এই প্রাণীর গোশত খাওয়া হারাম। কোরবানির সময় আমরা একটা ভুল করি, ভুলটা কি একটু দেন, 7 নাম লেখে, লেখা হুজুর 7 নামে কোরবানি দিয়েন, 6 নামে কোরবানি দিয়েন, হুজুর আমরা 4 ভাই মিলে গরুটা কিনছি, আমরা 4 জনের নামে দিয়েন। আজকে থেকে এই বাংলা ভুলে যান, বলবেন এই 4 জনের পক্ষ থেকে আল্লাহর নামে, এই 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে, হুজুর আমাদের এই 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দেন। হুজুর আমরা 2 ভাই মিলে গরুটা ক্রয় করেছি, আমাদের 2 জনের পক্ষ থেকে আল্লাহর নামে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, খাজা মঈনুদ্দিন চিশতির পক্ষ থেকে, আব্দুল কাদের জিলানীর পক্ষ থেকে, মা বাবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, নামে কার? আল্লাহ। কথাগুলো মনে রাখবেন। প্রাণীর অধিকার নষ্ট করা এক নাম্বার, আল্লাহর নাম ছাড়া যদি প্রাণী জবাই করা হয় এই প্রাণীর অধিকার নষ্ট করা। 2 নাম্বার, ওয়ালা ইয়াকতাউ ফায়ারমি বিহা, প্রাণী জবাই করতে গিয়ে আপনি ইচ্ছাকৃতভাবে জবাই করার সময় মুরগির মাথা আপনি আলাদা করে ফেললেন, এটা মুরগির হক আপনি নষ্ট করলেন। প্রথমে জবাই করার সময় একদম মাথা আলাদা করছেন, প্রাণীর হক নষ্ট করছেন, এটা জায়েজ নেই। তাহলে ইচ্ছাকৃতভাবে জবাই করার সময় কোনো প্রাণী, এক বিসমিল্লাহ বলা, দুই ওই প্রাণীর মাথা শুরুতেই আলাদা না করা, এই প্রাণীর অধিকার যদি আপনি নষ্ট করেন তো কেয়ামতের মাঠে এটার জন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে। তাহলে প্রাণীদের প্রতিও দয়া করা আমাদের নবীজি শিখিয়েছেন। এক বিড়ালের ব্যাপারে এক মহিলা জাহান্নামী হয়েছে, আপনারা শুনছেন না? এটা কিন্তু বুখারী শরীফের হাদিস। এক মহিলা যে জাহান্নামী হয়েছে বিড়ালের কারণে, এটা বুখারী শরীফের হাদিস, 3482 নম্বর হাদিস বুখারী শরীফের। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, উযযিবাত ইমরাআতুন ফি হিররা, এক বিড়ালের কারণে এক নারীকে শাস্তি দেওয়া হয়েছে। নারীটার কি অপরাধ? সারাতহা হাত্তা মাতাত ফাদাখালাত ফিহান নার। নারী বিড়ালটাকে আটক রাখছে, রাখার পর ওই বিড়ালটা মারা গিয়েছে, এই কারণে নারীর ঠিকানা জাহান্নাম। আল্লাহ নবী ব্যাখ্যা করে দিলেন, আপনাদের ঘরের মধ্যে বিড়াল যদি ডিস্টার্ব করে, করার পর ওই বিড়ালকে যদি আপনি বেঁধে রাখেন, নবীজি বলেন লাহি আতামাতহা ওয়ালা সাকাতহা, নারী ওই বিড়ালের খাবারের ব্যবস্থা করে নাই, পানি পান করার ব্যবস্থা করে নাই। ওয়ালা হিয়া তারাকাতহা তাকুলু মিন খাশাশিল আরদ, বিড়ালটাকে ছেড়েও দেয় নাই যেন বাহিরের খাবার গিয়ে খাইতে পারে, এই খাবারের ব্যবস্থা করে নাই। ঘরেও খাবার দেয় নাই, বাহিরে খাইতে দেয় নাই, বিড়াল মারা গেছে, জাহান্নামী। তো আপনাদের ঘরে যদি বিড়াল ডিস্টার্ব করে, ডিস্টার্ব করার পর এটারে যদি আপনি বাঁধেন, বাঁধার পর খাবার কিন্তু দিতে হবে। খাবার যদি না দেন, এটার উপরে জুলুম করা, নির্দয় আচরণ করা। নবীজি বলছেন এই নির্দয় আচরণ করলে এক নারী জাহান্নামী হয়েছে, তা তার এই অপরাধের কারণে নারী জাহান্নামী হয়ে যেতে পারে। আল্লাহ যেন আমাদেরকে এই জাতীয় অন্যায়ভাবে কোনো প্রাণীকে কষ্ট দিয়ে আমরা জাহান্নামী না হই, আল্লাহ হেফাজত করেন। তাহলে হাইওয়ান জানোয়ারের প্রতি যেই নবীজির এত দয়া, আমাদের প্রতি দয়া কি কম না বেশি? কেমন বেশি? এবার শোনেন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 202 নাম্বার হাদিস। নবীজি দুইটা আয়াত তেলাওয়াত করলেন কোরআনের, এই হাদিসে আছে কথাটা। সূরা ইব্রাহিমের 36 নাম্বার আয়াত, সূরা মাইদার 118 নাম্বার আয়াত। সূরা ইব্রাহিমের 36 নাম্বার আয়াতটা হযরত ইব্রাহিম নবীর ব্যাপারে, সূরা মাইদার 118 নাম্বার আয়াতটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। আগে দেখি কি বলছে। তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউলাল্লাহি আযজা ওয়া জাল, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। ইব্রাহিম নবীর ব্যাপারে আল্লাহ জানায়া দেয়, ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই মূর্তিগুলা অধিকাংশ মানুষকে পথভ্রষ্ট করে দিয়েছে। ফামান তাবিআনি, যারা আমার অনুসরণ করে তারা আমার অন্তর্ভুক্ত হয়ে যায়। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। যারা আমার নাফরমানি করে আল্লাহ আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়ালু। ইব্রাহিম নবী বুঝাইতে চায়, মাবুদ নাফরমান বান্দা যারা তাদেরকে তো চাইলে আপনি হেদায়েত দিয়ে ক্ষমা করে দিতে পারেন। ইব্রাহিম নবী উম্মতের জন্য দরদ। ঈসা নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, মাবুদ আপনি আপনার বান্দাদেরকে যদি শাস্তি দেন তারা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন তাহলে আপনি তো ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি তো মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। ঈসা নবী কান্দে, ইব্রাহিম নবী কান্দে, উম্মতের জন্য মায়া। আমাদের নবী দুই নবীর মায়া আর দরদ দেখা রফা ইয়াদাই, আসমানের দিকে হাত উঠায়, উঠানোর পর বলতে লাগলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা। আসমানের দিকে হাত উঠাইয়া বলতে লাগলেন, আল্লাহ আমার উম্মত আমার উম্মত বলে বাচ্চাদের মতো কান্না করা শুরু করে দেয়। ইব্রাহিম নবী কান্দে, ঈসা নবী কান্দে, আমাদের নবী কান্না শুরু করছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইছে আমাদের নবীজির কাছে, যাও সালহু মা ইউবকিকা, প্রশ্ন করো আমার নবী কেন কান্না করে। জিবরিল আমিন আসছে, আসার পর জিজ্ঞাসা করছে আপনি কান্দেন কেন? নবীজি বললেন, ইব্রাহিম নবী কান্না করে উম্মতের জন্য, ঈসা নবী উম্মতের জন্য এত মায়া, আমার উম্মতের জন্য এত মায়া লাগছে আমার, তাই হাত উঠে আল্লাহর কাছে কান্না শুরু করছে। তো জিবরিল আমিন গেছে, আল্লাহ এই অবস্থা, হাদিসে আসছে, আল্লাহ তো সব জানে, ওয়াহুয়া আলাম, আল্লাহ জানে। এরপর আল্লাহ সিস্টেম অবলম্বন করতেছে। জিবরিল আমিনকে বললেন, যাও আমার নবীর কাছে যাও, যাওয়ার পর দুইটা কথা বলবা। এক নাম্বার ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা, দুই নাম্বার ওয়ালা নাসুউকা। এক নাম্বার আমার নবীকে বলবা কিয়ামতের ময়দানে আমার নবীকে তার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ অসন্তুষ্ট করব না, আমি আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করার ওয়াদা করলাম। খুব মায়া, কেমন মায়া কবুল করায় নিছি কিভাবে দেখেন, বুখারী শরীফের 4712 নম্বর হাদিস, লম্বা হাদিস, শেষের দিকে আসছে। কিয়ামতের মাঠে উম্মত পেরেশান হয়ে আদম নবীর কাছে, নূহ নবীর কাছে, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের কাছে যাবে। ঈসা নবী আমাদের নবীজির কাছে নিয়ে যাবে সবাইকে, গিয়ে দেখবে নবীজি সিজদায় পড়া। আল্লাহ ডাক দিবে, তিনটা কথা বলবে। এক, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠান। দুই নাম্বার, সাল তু'তা, আপনি যা চান আমি আল্লাহ আপনাকে তা দেওয়ার ওয়াদা করলাম। তিন নাম্বার, ওয়াশফা তুশাফা, আপনি আমার কাছে যা সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করার ওয়াদা করলাম। এবার দেখেন উম্মতের জন্য নবীর মায়া কেমন। নবীজি বলেন, ফারফাউ রাসি, আমি মাথা উঠাবো, উঠানোর পর আমি বলবো ফাকুলু ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। মাথা উঠায় প্রথম বলবো আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। মাথা উঠায় বলবে আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, অন্য কথা নাই। আল্লাহ কয় মাথা উঠান, কি চান চান, কি সুপারিশ করবেন করেন। নবী মাথা উঠায় কয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। কি পরিমাণ দয়া, কি পরিমাণ উম্মত হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বুখারী শরীফের 5752 নম্বর হাদিসে আসছে আমাদের নবীজির উম্মত কি পরিমাণ হবে। নবীজি বলেন, ওরিদাত আলাইয়াল উমাম, আমার সামনে সব উম্মতকে পেশ করা হয়েছে। আমি তাকায় দেখলাম এক নবী যায়, তার উম্মত মাত্র একজন। আরেক নবীকে দেখলাম নবিয়্যা মাহুর রাজুলান, তার উম্মত মাত্র দুইজন। আরেক নবী দেখলাম তার উম্মত মাত্র কয়েকজন। এবার নবী বলেন, রাআইতু সাওয়াদান কাসীর কদ সাদ্দাল উফুক, বিশাল বড় এক দল দেখলাম যাদের শেষ সীমানা গিয়ে আকাশের দিগন্ত ছুঁয়ে যায়। বিশাল। এটাই হবো আমরা ইনশাআল্লাহ, নাকি না? আমরা না। এটা নবীজি বলছেন, রাজাউতু আন তাকুনা উম্মতি, আমি আশা করলাম যে এই বিশাল বাহিনী হবে আমার। আল্লাহ কয় না, এটা আপনার না। সুবহানাল্লাহ। হাদা মুসা ওয়া কওমু, এটা মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত। নবীজি পেরেশান, মুসা নবীর এত উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, উনজুর, আপনি এবার তাকান। নবী বলেন, আমি তাকাইলাম, তাকায়া দেখলাম বিশাল বড় এক দল, এটাও আকাশের দিগন্ত ছুঁয়ে যায়। তাই আগের মতোই হইছে। আল্লাহ কয় আগেরটা আর আপনারটা তো এক হবে না। উনজুর হা কাজা ওয়া হা কাজা, এদিক সেদিকে একটু তাকান, একদিকে তাকাইলে হবে না। নবীজি বললেন, এদিক সেদিক তাকাইলাম, এবার উম্মতের আর কোনো শেষ খুঁজে পাওয়া যায় না। আল্লাহ জানায়া দিলেন, হাউলাই উম্মাতুক, এরাই হলো আপনার উম্মত। তো নবীজিকে আল্লাহ বলবেন, আদখিল মিন উম্মাতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমানি মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের ডান পাশের দরজা দিয়ে যাদের হিসাব হবে না এই পরিমাণ উম্মত আপনি জান্নাতে ঢুকায় দেন। তা আমাদের প্রতি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দয়া, একটু আপনাদের কাছে জানতে চাই, এই নবীকে আমরা কেমন ভালোবাসা দরকার, কম না বেশি? আজকে দুইটা বাংলা আমরা শিখব। নবীজির শিখানো পদ্ধতিতে ভালোবাসবো না নিজেদের বানানো পদ্ধতিতে? হ্যাঁ, আমরা নবীজিকে ভালোবাসবো নবীজির শিখানো পদ্ধতিতে না নিজেদের বানানো পদ্ধতিতে? শিখানো পদ্ধতিতে। আল্লাহ তৌফিক দান করেন। নবীজির কেমন মায়া আমাদের প্রতি। মুসলিম শরীফের আরেকটা হাদিস শোনেন, 2285, 2285 নাম্বার হাদিস। মুসলিম শরীফের মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রজুলিন আওকাদা নার। একটু বুঝেন, আমার আর তোমাদের দৃষ্টান্ত হলো এক ব্যক্তির মতো, যে ব্যক্তি আগুন জ্বালিয়েছে। আগুন জ্বালানোর পর ফাজাআলাল জানাদিবু ওয়াল ফারাশু ইয়াকানা ফিহা, বিশাল বাহিনী।